প্রাইস পেয়ে যাচ্ছেন, আগের দাম তো ছিল অনেক, 1200-1300 টাকা করে সেল করছি, মাত্র 350 টাকায় পেয়ে যাবেন।
প্রাইস কত ভাই? মাত্র 350।
মাত্র 350, 3 পিস নিলে 1000 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকে বলতেছিলেন 350 টাকায় জিন্স প্যান্টের কালেকশন দেখান, তো তার জন্য আজকে চলে আসলাম Dhaka new supar market এর তৃতীয় তলায়, যেটা হচ্ছে unique style, shop number হচ্ছে 148। আর আমাদের সাথে আছে বড় ভাই, এখানে দাঁড়িয়ে আছে। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি। বিয়ে শাদী করছেন ভাই, দাওয়াত দিলেন না, কাহিনী কি?
এই তো ভাই ঝামেলার মধ্যে ছিলাম।
চুপি চুপি করছেন না? পলায়া করছে, তার জন্য কিন্তু দাওয়াত দেন নাই। তো যাই হোক, ফান করলাম। তো ভাই আপনি তো শুনতেছিলাম, মানে বিভিন্ন দোকান থেকে শুনতেছিলাম যে 350 টাকায় প্যান্ট বিক্রি করতেছেন, এটা কতটুকু সত্য?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একদম 100% সত্য। আজকে আপনাদের জন্য 350 টাকায় এক্সপোর্টের অনেক ভালো ভালো প্যান্ট পাবেন। Jack and Jones, American Eagle, C&A, খুব ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পাবেন। তো যেহেতু আমরা দোকানের কালেকশন চেঞ্জ করতেছি, এর জন্যই 350 টাকায় দিয়ে দিচ্ছি।
তার জন্য এত কম দামে দিচ্ছেন। আচ্ছা, যারা আমাদের এই নতুন চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই হচ্ছে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং এই চ্যানেলে কিন্তু অনেক আপনাদের উপকারী অনেক ভিডিওগুলো পাবেন।
এই ভাইয়া হয়ে গেছে কিন্তু।
আপনাদের প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো প্রতিদিন দরকার, সেই প্রোডাক্টগুলো কিন্তু এই চ্যানেলে আপনারা প্রত্যেকদিন পেয়ে যাবেন।
ইনশাল্লাহ
তো অবশ্যই আপনারা চ্যানেলটার সাথে থাকবেন আপনারা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যারা ঘরে বসে কিনবেন আপনারা কিন্তু ঘরে বসে কিনতে পারবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। তবে কালেকশন গুলো দেখান।
তো ফার্স্টে যে কালেকশনটা দিচ্ছি সেটা হচ্ছে ফুল ব্ল্যাক, একদম ফুল ব্ল্যাক এর মধ্যে স্টিচ, ফুল স্টিচ হবে, লম্বা ন্যারো কিছু করতে হবে না। সাইজ পেয়ে যাবেন 28 থেকে 40 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
মাত্র 350।
মাত্র 350 টাকা পেয়ে যাবেন, এবং এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে এক বছর, একদম এক বছরের মধ্যে কোনো কিছু প্রবলেম হলে টাকা ব্যাক পাবেন আপনারা।
ওকে ইনশাল্লাহ, এক বছরের গ্যারান্টি থাকবে।
এরপরে হচ্ছে ডিপ ব্লুর মধ্যে একটা প্যান দেখাচ্ছি, ডিপ ব্লুর মধ্যে হালকা শেড, ব্র্যান্ডের নাম আমি উল্লেখ করব না, খুব ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র 350 টাকা, 3 পিস নিলে 1000 টাকায় পেয়ে যাবেন।
সাইজ হবে কি ভাইয়া?
সাইজ হবে হচ্ছে 28 থেকে 40 পর্যন্ত, 28 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন।
28 থেকে 40।
এরপর হচ্ছে লাইট কালার যারা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা খুব সুন্দর একটা জিনিস, একদম লাইট ওয়াশের মধ্যে হালকা শেড করা আছে। প্রাইস পেয়ে যাবেন মাত্র 350 টাকা, 3 পিস নিলে 1000 টাকা।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যান্ট আছে এবং প্রাইস গুলো কিন্তু সাধ্যের মধ্যেই আছে।
লাইটের মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, ন্যারো ফিটিংস, লম্বা ন্যারো এগুলো কিছু করতে হবে না, ফুল স্টিচ বডি, মাত্র 350 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন এগুলো। যারা 3 পিস নেবেন মাত্র 1000 টাকা।
দোকান আসলে কি আবার দাম বেশি চাবেন?
অসম্ভব, 5 দিনের অফার, 5 দিনের মধ্যে যারা থাকা আসবে, হ্যাঁ ভিডিওটা আপলোড হওয়ার 5 দিনের মধ্যে আসতে হবে, কারণ আমাদের মাল খুব কম, দেখা গেছে সর্বোচ্চ 500-600 পিস মাল আছে, কিন্তু যখন এই অফারগুলো দেওয়া হয় খুব রিসেন্টলি মালগুলো চলে যায়।
ও, ভিডিওটা আপলোড হওয়ার 5 দিনের ভিতরে আসতে হবে।
সো আপনারা চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি আসার, 5 দিনের মধ্যে আসার চেষ্টা করবেন, এবং যারা ঢাকার বাইরে অর্ডার করবেন তারাও 5 দিনের মধ্যে অর্ডার করার চেষ্টা করবেন।
ওকে, তাহলে পেয়ে যাবেন এই কালেকশন গুলো ভাইয়া শোরুম থেকে, যেটা হবে 350।
এরপরে হচ্ছে জ্যাক এন্ড জনসের আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, খুব সুন্দর, একদম লাইট ওয়াশের মধ্যে স্কাই লাইট, এটা মাত্র 350 টাকা, যারা 3 পিস নেবেন 1000 টাকা।
প্যান্টগুলো সুন্দর আছে, হ্যাঁ, আর রেটটা অনেক কম।
এরপরে হচ্ছে এই একটা কালার, খুব সুন্দর ডার্টি ওয়াশের মধ্যে, একদম ওয়াশটাও কিন্তু খুব জোস, ন্যারো লম্বা কিছু করতে হবে না।
আসলে কি এই প্যান্টগুলো না দেখতে একটু পুরাতন পুরাতন লাগে, মানে এটার ওয়াশটা এরকম।
ওয়াশটাই হচ্ছে এটা, এটা হচ্ছে ডার্টি ওয়াশ, এটার ওয়াশটার নামই হচ্ছে ডার্টি ওয়াশ, অনেকের পছন্দ।
জি, মানে ওয়াশটা এরকম। তবে মজার বিষয় কি, এগুলা ওয়াশ করলে কখনোই রং উঠবে না।
না, রং উঠবে না, একদম রঙের 100% গ্যারান্টি থাকবে।
এটা ওয়াশ করে এই কালার নিয়ে আসছে তারা।
আমি একটু দেখায় দিই, এটা কিন্তু একদম repeat button super intact, repeat button super intact, এবং সেলাইগুলো হচ্ছে বাম্বু সুইং।
জি,
এই যে প্রত্যেকটা কিন্তু বাম্বু সুইং দেওয়া আছে এটার মধ্যে।
ওকে,
এই প্যান্টটা একটু স্পেশাল, ঠিক আছে, এই প্যান্টটা একটু ডিফারেন্স কোয়ালিটি, মাত্র 350 টাকা, 3 পিস 1000 টাকা। এরপর আরেকটা প্রোডাক্ট দেখে, একদম ডিপ কালার, একদম ডিপের মধ্যে র কালার যারা পছন্দ করে তাদের জন্য হচ্ছে এই প্যান্টটা একটু বাইকার স্টাইল করা আছে, মাত্র 350 টাকা।
জি, এটা হবে ডিপ কালারের ভিতরে দেখেন, অনলি 350।
প্রাইস থাকতেছে মাত্র 350 টাকা। এরপরে একদম লাইট ওয়াশ যারা পছন্দ করে, একদম ফুল লাইট, ফুল লাইট যারা পছন্দ করে তাদের জন্য হচ্ছে এই কালারটা, মাত্র 350 টাকা, 3 পিস নিলে 1000 টাকা।
জি, এখানে অনেক সুন্দর প্যান্ট আছে এবং রেটটা কিন্তু পানির দামে পেয়ে যাবে।
অ্যাশ কালার, যারা অ্যাশ কালার পছন্দ করে তাদের জন্য হচ্ছে এইটা। এগুলো প্রত্যেকটাই দেখতেছেন ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রত্যেকটাই ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট।
জি,
প্রাইস থাকতেছে মাত্র 350 টাকা করে, প্রত্যেকটাই 350।
অনলি 350।
আসলে ভিডিওতে তো সব প্রোডাক্ট দেখানো পসিবল না, আমি কিছু কিছু আইটেম আপনাদেরকে দেখাচ্ছি, যারা দোকানে আসবেন আরো বেশি আইটেম নিতে পারবেন। এই আরেকটা Jack&jons লাইট অ্যাসিড ওয়াশের মধ্যে খুব সুন্দর একটা জিনিস, ন্যারো ফিটিংস, লম্বা ন্যারো কিছু করতে হবে না। প্রাইস থাকতেছে হ্যাঁ মাত্র 350 টাকা, প্রত্যেকটারই 350 টাকা প্রাইস থাকবে।
এবং প্রাইসটা যা বলতেছে তাই হবে। হ্যাঁ, একদম।
অ্যাশের মধ্যে আরেকটা কালার, একটু ডার্ক অ্যাশ, ডার্ক অ্যাশ যারা পছন্দ করেন, ন্যারো ফিটিংস, এগুলো কিন্তু প্রত্যেকটা ন্যারো ফিটিংস এবং ফুল স্টিচ হবে এগুলা, মাত্র 350 টাকা, 3 পিস 1000 টাকা।
আর রেটটা যা বলতেছি তাই।
যারা ব্লুর মধ্যে একটু ওয়াশ পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই কালারটা, খুব সুন্দর জিনিস এগুলো। সাইজ পেয়ে যাবেন 28 থেকে 40 পর্যন্ত, প্রাইস থাকতেছে মাত্র 350 টাকা। যারা জিন্সের মধ্যে একটু কালারিং পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই কালারটা।
জিন্সের ভিতরে কালারিং।
হ্যাঁ, জিন্সের মধ্যে গ্যাবার্ডিং কালার, এটা খুব সুন্দর কালার, এটা স্ট্যান্ডার্ড একটা কালার, অফিসিয়াল কালার, ঘিয়া কালার বলা হয় অথবা বিস্কিট কালার, মাত্র 350 টাকা। এটার ব্র্যান্ডটা আমি একটু দেখাই দিই,
আচ্ছা, আমরা নামগুলো বলতে পারতেছি না, আপনারা জাস্ট দেখে নিন।
নামগুলো বলতেছি না, জাস্ট একটু দেখেন আপনারা। প্রত্যেকটা কিন্তু অরিজিনাল এবং প্রত্যেকটাই রিপিট বাটন, একদম সুপার ইনটেক থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 350 টাকা।
এই পাশে আরো প্যান্ট আছে।
এরপরে যারা ছেঁড়া চান একটু, যারা একটু ছেঁড়ার মধ্যে চান, দেখা গেছে দুই হাঁটু ফাড়া, আমি এই সেম প্যান্টারই ছেঁড়া ছাড়াটা পরা আছি, এটা হচ্ছে ছেঁড়া ছাড়া আর এটা হচ্ছে ছেঁড়া।
জি, ও
প্রাইস থাকতেছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা এটা পেয়ে যাবেন।
অনলি 350।
এরপরে যারা একটু বেশি ছেঁড়া চান বাট ভিতরে সাপোর্ট দেওয়া আছে, নামাজ পড়তেও প্রবলেম হবে না, তাদের জন্য হচ্ছে এই কালারটা, একদম লাইট কালার, ভিতরে কিন্তু এই যে সাপোর্ট দেওয়া আছে, ভিতরে সাপোর্ট দেওয়া আছে।
ওকে,
প্রাইস থাকতেছে মাত্র 350 টাকা।
অনলি 350।
এরপরে যারা কালোর মধ্যে ছেঁড়া চান,
কালোর ভিতরে ছিঁড়া,
ফুল কালো, ফুল ব্ল্যাক এর মধ্যে ভিতরে রেড কালার সাপোর্ট দেওয়া আছে, প্রাইস থাকতেছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকায় পেয়ে যাবেন।
অনলি 350।
এরপর লাইট কালার যে প্যান্টটা দেখাচ্ছি ওইটাও কিন্তু এই যে লুকিংটা এটা আসবে, লম্বা ন্যারো কিছু করতে হবে না, প্রাইস থাকতেছে মাত্র 350 টাকা।
ওকে,
তো এখন অনেকেই চান ব্যাগি স্টাইলের প্যান্ট, হ্যাঁ ব্যাগি প্যান্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওইগুলো আছে।
যারা ব্যাগি পছন্দ করেন তাদের জন্য হচ্ছে ব্যাগির কালারগুলো একটু দেখাই দিই আমি।
এই যে ব্যাগির কালারগুলো হচ্ছে এগুলা।
এই যে baggy স্টাইলের প্যান্টগুলো এখানে আছে দেখেন।
যারা baggy চান, এখন baggy অনেক চলতেছে, baggy প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকা।
জি অবশ্যই, অনলি 350,
baggy প্যান্টগুলোর কালারগুলো আমি একটু দেখাই দিচ্ছি। এরপর হচ্ছে লাইট ব্লুর মধ্যে খুব সুন্দর কালার এগুলা, প্রত্যেকটাই পেয়ে যাবেন মাত্র 350 টাকায়।
অনলি 350।
প্রত্যেকটাই প্রাইস থাকবে মাত্র 350 টাকায়। প্রত্যেকটা কিন্তু baggy style, নিচে লুজ সিস্টেম।
হ্যাঁ একদম দেখেন লুজ থাকবে।
প্রাইস থাকতেছে মাত্র 350 টাকা। গ্রিন শেডের মধ্যে এই একটা প্যান্ট খুব সুন্দর, মাত্র 350 টাকা প্রাইস থাকবে। প্রত্যেকটার প্রাইসই থাকবে মাত্র 350 টাকা করে।
এটা আমাদের আরেকটা কালেকশন, প্রচুর পরিমাণে ডিজাইন আছে এবং প্রাইসগুলো কিন্তু অনেক কম রয়েছে।
অনেকগুলা কালার থাকবে, কালার অনেকগুলো থাকবে। দোকানে আসবেন, দোকানে এসে দেখে তারপরে নেবেন। প্রাইস থাকবে মাত্র 350 এবং 3 পিস নিলে 1000 টাকা।
ব্যাগি প্যান্ট, ওকে, যে কোনো 3 পিস নিতে পারবেন মাত্র 1000 টাকা দিয়ে, যে কোনো ডিজাইনের।
3 পিস নিলে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এই একটা কালার ব্যাগির মধ্যে প্রত্যেকটা থাকবে 350 টাকা, 3 পিস নিলে 1000 টাকা।
জি
যারা দোকানে আসবেন তারা দোকানে এসে নেবেন। নিউ মার্কেটের তৃতীয় তলায় 148 নম্বর দোকান, unique style, 10 নম্বর গলি। আর দোকানে অলওয়েজ আমাকে পেয়ে যাবেন। আর যারা কুরিয়ারে অর্ডার করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন অথবা নাম্বারে কল দিবেন, আমি প্রোডাক্ট দেখাবো, দেখে পছন্দ করে। আপনারা শুধুমাত্র যারা ঢাকার বাইরে আছেন তারা 150 টাকা অ্যাডভান্স করবেন, যারা ঢাকার ভিতরে আছেন তারা 80 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিয়ে নেবেন। শুধু কিন্তু প্যান্টই না, আমাদের আছে শার্টও। যারা শার্ট নিতে যাচ্ছেন, এই যে স্টিচ শার্ট যেগুলো, ল্যাকড়া কাপড়ের স্টিচ শার্ট যেগুলো, ফর্মাল শার্ট, এই যে ফুল স্টিচ বডি হবে এবং বাটন কোয়ালিটিও আমি দেখাই দিই, একদম ইনটেক। এগুলো হচ্ছে এসএস বাটন, কিচ্ছু হবে না, খুলবেও না এবং ফাটবেও না। প্রাইস থাকতেছে মাত্র 200 টাকা করে।
অনলি 200, পাঁচটা 1000, অনলি 200, পাঁচটা 1000।
হ্যাঁ, পাঁচটা 1000, পাঁচটা 1000 টাকা। কালার হবে অনেকগুলা, 15 থেকে 20টা কালার হবে, মাত্র 200 করে পাঁচটা যে নেবেন 1000 টাকা, 5 পিস 1000 টাকা, মাত্র 200 করে, পার পিস 200 করে হবে, পাঁচটা নিলে 1000 টাকা।
কালার হবে এখানে অনেকগুলো ডিজাইন আছে এবং প্রাইসটা যা বলতেছি তাই হবে।
কালার হবে প্রায় 15 থেকে 16টা কালার হবে, মাত্র মাত্র 200 টাকা করে পার পিস।
কালার হবে 15 থেকে 16টা,
এবং যে পাঁচটা একসাথে নিবে 1000 টাকা, পাঁচটা 1000 টাকা।
অনলি 1000। তো দর্শক আমাদের কালেকশনগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই চলে আসবেন unique style, তাহলে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল থাকবে।
আর প্রাইসগুলো যা বলেছি তাই হবে। হ্যাঁ, প্রাইসগুলো হবে মাত্র 200 টাকা, পাঁচটা হবে মাত্র 1000। অনেক কালার আছে, সবগুলো দেখানো সম্ভব না, যদি ভালো লাগে চলে আসবেন আর কি। তো দর্শক আমাদের কালেকশনগুলো ছিল এই পর্যন্তই। আমরা চেষ্টা করেছি এখানে যে কালেকশনগুলো আছে দেখানোর জন্য। যদি ভালো লাগে চলে আসবেন, আর না আসতে পারলে কিন্তু কুরিয়ার সার্ভিসের অপশন থাকবে। আর লোকেশনটা আরেকবার বলে দিবেন।
Dhaka new supar market এর তৃতীয় তলায় 148 নম্বর দোকান, 10 নম্বর গলি। আর দোকানে আসলে অলওয়েজ আমাকে পেয়ে যাবেন।
এবং যারা হোলসেলে কিনতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে।
অবশ্যই পাইকারি মূল্য কিনতে পারবেন।
ব্যাগি প্যান্টও হচ্ছে 350 এবং রেগুলার প্যান্ট যেগুলো এগুলো 350, আর 3 পিস 1000।
হ্যাঁ, একটু কম।
তো আমাদের এই অফারটা ছিল আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।